আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা যে টপিক নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে অংশীদারি কারবারের বন্টনযোগ্য মুনাফা নির্ণয়। অর্থাৎ সকল খরচ বাদ দিয়ে লাস্টে যে প্রফিটটা থাকে বন্টনযোগ্য মুনাফা, সেই বন্টনযোগ্য মুনাফাটা অংশীদাররা কিভাবে ভাগ করে, কি কি কন্ডিশনে ভাগ করে সেটা আমরা একটু দেখব। প্রথমে এই প্রশ্নটা আমরা একটু খেয়াল করি। আসাদ, রাহাত, জিহাদ তিনজন অংশীদার, তাদের তিনজনের মূলধনের সুদ যথাক্রমে 10,000 টাকা, তিনজনের মূলধনের সুদ যথাক্রমে 10,000 টাকা। তাদের বেতন যথাক্রমে 12,000, 7,000 এবং 1,000 টাকা। কারবার নিট লাভ দাঁড়ায় 90,000 টাকা। তাদের লাভ ক্ষতি অনুপাত 3, 2, 1। আসাদ রাহাতকে এই মর্মে নিশ্চয়তা দিয়েছে যে রাহাত বন্টনযোগ্য লাভের কমপক্ষে 25,000 টাকা পাবে। তিনজনের বন্টনযোগ্য লাভের পরিমাণ কত? আচ্ছা, আগে আমাকে একটু দেখতে হবে, সেটা হচ্ছে যে আমাদের এখানে নিট লাভ দেওয়া আছে, বন্টনযোগ্য লাভটা দেওয়া নাই। কি দেওয়া আছে? নিট লাভ। নিট লাভ দেওয়া আছে, কোনো বন্টনযোগ্য লাভ দেওয়া নাই। হ্যাঁ, তাহলে প্রথমে আমাদেরকে নিট লাভ থেকে কি বের করতে হবে? নিট লাভ থেকে প্রথমে আমাদেরকে বন্টনযোগ্য লাভটা বের করতে হবে। আচ্ছা, তাহলে আমরা একটু দেখি। সো আমাদেরকে নিট লাভ দেওয়া আছে, সে নিট লাভ দেওয়া আছে কত? 90,000 টাকা নিট লাভ দেওয়া আছে। আচ্ছা, মূলধনের সুদ, মূলধনের সুদ অংশীদারদের জন্য আয়, ব্যবসার জন্য ব্যয়। তাহলে ব্যবসার জন্য ব্যয় বিদায় সেটা লাভ থেকে মাইনাস হবে, তাহলে মাইনাস মূলধনের সুদ। মূলধনের সুদ কত টাকা দিয়েছে এখানে? 10,000 টাকা দিয়েছে। আচ্ছা, এরপর হচ্ছে বেতন, তিনজনের বেতন 12,000, 7,000 এবং 1,000 যোগ করলে হবে 20,000। 20,000, আর কিছু নাই। তার 90,000 থেকে 30,000 যদি চলে যায় তাহলে বন্টনযোগ্য মুনাফা কত টাকা হবে? বন্টনযোগ্য মুনাফা হবে 60,000। বন্টনযোগ্য মুনাফা হবে 60,000। আচ্ছা, এই 60,000 3, 2, 1-এ ভাগ করে নিবে, ঠিক আছে। আবার এখানে একটা কন্ডিশন দিয়েছে, আসাদ, আসাদ মানে প্রথম অংশীদার আসাদ কাকে নিশ্চয়তা দিয়েছে? রাহাতকে। আসাদ রাহাতকে নিশ্চয়তা দিয়েছে যে রাহাত বন্টনযোগ্য লাভের কমপক্ষে কত টাকা পাবে? বন্টনযোগ্য লাভের কমপক্ষে 25,000 টাকা পাবে। বন্টনযোগ্য লাভের কমপক্ষে 25,000 টাকা পাবে। আচ্ছা, আগে আমরা দেখি একটু।
আমরা একটু দেখব যে মানুষ হচ্ছে তিনজন, একটা হচ্ছে আসাদ, একটা হচ্ছে রাহাত, আর একটা হচ্ছে জিহাদ। হ্যাঁ, আচ্ছা, সো এখন যদি আমরা দেখি 3 2 1, তাহলে 60,000কে 3 2 1, 3 2 1 যোগ করলে হবে 6, 6 ভাগের 3, 6 ভাগের 2, 6 ভাগের 1। তাহলে যদি আমরা ভাগ করি তাহলে ওর ভাগে পড়তেছে 30,000, ওর ভাগে পড়ছে 20,000, আর ওর ভাগে পড়ছে 10,000। 6 ভাগের 3, 6 ভাগের 2, 6 ভাগের 1। এখন আমরা দেখি আসাদ রাহাতকে কয় টাকা নিশ্চয়তা দিচ্ছে? 25,000 টাকা, কিন্তু রাহাত পাচ্ছে কত? 20,000। তাহলে রাহাতের শর্ট কত? আরো 5,000, আরো 5,000 টাকা। এই 5,000 টাকা রাহাতের সাথে যোগ হবে, রাহাতের মুনাফার সাথে যোগ হবে, আর আসাদের মুনাফা থেকে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তখন আলটিমেটলি ওর হয়ে যাবে কত? 25,000, আর ওরটাও যোগ করলে হবে 25,000, আর ওটা তো 10,000 আছে। তাহলে 25,000, 25,000, 10,000, 25,000, 25,000, 10,000। ক্লিয়ার জিনিসটা? ওকে। এরপরে দেখি আমরা সাইফুল, রাফি ও ইমতিয়াজ একটি কারবারে তিনজন অংশীদার। তাদের কারবারে নিট লাভ অর্জিত হয় 1 লাখ টাকা। তাদের নগদ উত্তোলনের পরিমাণ ছিল যথাক্রমে 20,000 টাকা, 15,000 টাকা, 8,000 টাকা। রাফি বছরের মাঝামাঝি সময়ে 30,000 টাকা অতিরিক্ত মূলধন সরবরাহ করে। তাদের লাভ ক্ষতির হার 5-3-2। সাইফুল ইমতিয়াজকে এই মর্মে নিশ্চয়তা দিয়েছে যে ইমতিয়াজ বন্টনযোগ্য লাভের কমপক্ষে 10,000 টাকা পাবে। প্রত্যেক অংশীদারের বন্টনযোগ্য লাভের পরিমাণ কত? প্রত্যেক অংশীদারের বন্টনযোগ্য লাভের পরিমাণ কত? হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা দেখি, আমরা এটা দেখতে পারছি আগে তাদের লাভটা কত টাকা হয়েছে। সো ব্যবসায়ে নিট লাভ যেটা, সে ব্যবসায়ের নিট লাভ হয়েছে কত টাকা? 1 লক্ষ টাকা। ব্যবসায়ের নিট লাভ হয়েছে 1 লক্ষ টাকা। আচ্ছা, সো এখানে নগদ উত্তোলন দেওয়া আছে, কি দেওয়া আছে? নগদ উত্তোলন। তারপরে দেওয়া আছে, নগদ উত্তোলনের পরে দেওয়া আছে অতিরিক্ত মূলধন, আর কিছু দেওয়া নাই। নগদ উত্তোলন দেওয়া আছে, অতিরিক্ত মূলধন দেওয়া আছে। নগদ উত্তোলন এবং অতিরিক্ত মূলধন এগুলোর সাথে মুনাফার কোনো সম্পর্ক নাই। নগদ উত্তোলন এবং অতিরিক্ত মূলধনের সাথে নগদের সম্পর্ক, মুনাফার কোনো সম্পর্ক নাই। এগুলোর কারণে মুনাফা বাড়েও না, মুনাফা কমেও না। যেহেতু মুনাফা বাড়েও না, মুনাফা যেহেতু কমেও না, তাহলে তো আমরা এগুলো প্লাস মাইনাস কিচ্ছু করবো না। সো যেটাই আমার নিট লাভ সেটাই আমার বন্টনযোগ্য লাভ, যেটা আর কোনো আইটেম নাই, যেটাই আমার নিট লাভ সেটাই আমার কি হবে? বন্টনযোগ্য লাভ। এখন আমরা দেখব সেটা হচ্ছে যে এখানে রেশিও কত দেওয়া আছে। রেশিও দেওয়া আছে 5-3-2। রেশিও দেওয়া আছে কত? 5-3-2। ওকে, তাহলে আমরা একটু দেখি, একটা হচ্ছে সাইফুল, একটা হচ্ছে রাফি, আরটা হচ্ছে ইমতিয়াজ। একটা হচ্ছে সাইফুল, একটা হচ্ছে রাফি, আরটা হচ্ছে ইমতিয়াজ। ওকে, আচ্ছা, কত টাকা নিট লাভ? 1 লাখ টাকা। রেশিও কত? 5 3 2। ওকে, 5 3 2। তো এখানে দেখা যাচ্ছে সাইফুল ইমতিয়াজকে এই মর্মে নিশ্চয়তা দিয়েছে যে ইমতিয়াজ বন্টনযোগ্য লাভের কমপক্ষে 10,000 টাকা পাবে। তাহলে আগে আমরা দেখবো কে কত টাকা পাচ্ছে। তাহলে কে কত টাকা পাচ্ছে? 5 3 2 10, 10 ভাগের 5, 10 ভাগের 3, 10 ভাগের 2। তাহলে 10 ভাগের 5 50,000, 10 ভাগের 3 30,000, 10 ভাগের 2 20,000। আচ্ছা, সাইফুল ইমতিয়াজকে নিশ্চয়তা দিয়েছে ইমতিয়াজ লাভের কমপক্ষে 10,000 টাকা পাবে। কে নিশ্চয়তা দিয়েছে? সাইফুল নিশ্চয়তা দিয়েছে। কাকে নিশ্চয়তা দিয়েছে? ইমতিয়াজকে নিশ্চয়তা দিয়েছে। কয় টাকার নিশ্চয়তা দিয়েছে? 10,000 টাকা নিশ্চয়তা দিয়েছে। কিন্তু ইমতিয়াজ পাচ্ছে কত? 20,000। বলছে কমপক্ষে 10,000, কিন্তু পাচ্ছে 20,000, বেশি পাচ্ছে। বেশি পাইলে যেটাই পাচ্ছে সেটাই দিয়ে দিব, কম পাইলে ফিল আপ করে দিতে হবে, কিন্তু বেশি পাইলে যেটাই আছে সেটাই দিয়ে ফেলতে হবে, যেটা পাচ্ছে সেটাই দিয়ে ফেলতে হবে। সেজন্য তাদের আলটিমেটলি বর্ণযোগ্য লাভ হবে একটা হচ্ছে 50,000, একটা হচ্ছে 30,000, আরটা হচ্ছে 20,000। এরপরে আমরা প্রশ্নটা খেয়াল করি। এতক্ষণ ধরে আমরা যেটা করেছিলাম সেটা ছিল একক নিশ্চয়তা, মানে একজন অংশীদার আরেকজন অংশীদারকে নিশ্চয়তা দিয়েছে, এটা ছিল একক নিশ্চয়তা। আচ্ছা, বাট এখন আমরা করবো দ্বৈত নিশ্চয়তা। দেখি আমরা দিলু, মিলু, পিলু তিনজন মিলে একটি অংশীদারি ফার্ম গড়ে তোলে। দিলু, মিলু এবং পিলুর প্রারম্ভিক মূলধনের পরিমাণ ছিল যথাক্রমে 80,000 টাকা, 70,000 টাকা এবং 60,000 টাকা। তাদের কারবারে বন্টনযোগ্য লাভের পরিমাণ ছিল 30,000 টাকা। তাদের বন্টনযোগ্য লাভের অনুপাত হচ্ছে 3 2 1। তাহলে তারা লাভ ক্ষতি কিভাবে ভাগ করবে? তার লাভ ক্ষতি ভাগ করবে 3 2 এবং কত? 1। দিলু এবং মিলু তৃতীয় অংশীদার পিলুকে এই মর্মে নিশ্চয়তা দিয়েছে যে পিলু লাভের অংশ বাবদ কমপক্ষে 10,000 টাকা পাবে। কমপক্ষে কত টাকা পাবে? 10,000 টাকা পাবে। প্রত্যেক অংশীদারদের বন্টনযোগ্য লাভের পরিমাণ কত? আচ্ছা, তাহলে আমরা দেখি মানুষ কে কে আছে। মানুষ আছে তিনজন, একটা হচ্ছে দিলু, একটা হচ্ছে মিলু, একটা হচ্ছে পিলু। আচ্ছা, কত টাকা লাভ হয়েছিল?
কত টাকা লাভ হয়েছিল? 30,000 টাকা লাভ হয়েছিল। 30,000 টাকা লাভ আমরা যদি মনে মনে যদি ভাগ করি, 6 ভাগে 3, 6 ভাগে 2, 6 ভাগের 1। তাহলে 6 ভাগের 3 মানে প্রথম জন 15,000, 6 ভাগের 2 মানে দ্বিতীয় জন 10,000, 6 ভাগের 1 মানে তৃতীয় জন 5,000 টাকা। তো তৃতীয় জন কমপক্ষে কয় টাকা নিশ্চয় দিয়েছে? 10,000। কিন্তু তৃতীয় জনের ভাগের মধ্যে কত টাকা পড়তেছে? 5,000 কম, কিন্তু টাকার নিশ্চয় দিয়েছে বেশি। এখন আমরা কি করব? এখন আমরা যে কাজটা করব, প্রথমে আমরা পিলুকে 10,000 টাকা দিয়ে ফেলবো। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। প্রথম কাজ হচ্ছে পিলুকে আমরা 10,000 টাকা দিয়ে ফেলবো। যেহেতু পিলুকে 10,000 টাকা দিয়ে ফেলবো, 30,000 থেকে 10,000 টাকা দিয়ে ফেলি, তাহলে আর কত টাকা বাকি থাকবে? আর 20,000 টাকা বাকি থাকবে। এই 20,000 টাকা এই দুজনে কি করে নিবে? নিজেদের মধ্যে ভাগ করে নিবে। 20,000 টাকা নিজেদের মধ্যে ভাগ করে নিবে। হ্যাঁ, কিভাবে ভাগ করবে? তারা তাদের রেশিওতে ভাগ করবে। তাহলে তাদের রেশিও কত সেটা আমরা দেখি। 3 2 1, তাহলে 1 ওকে তো দিয়ে ফেলছি, তাহলে বাকি থাকে কত? বাকি থাকে 3 এবং 2। 3 এবং 2 যোগ করলে হয় 5, তাহলে 5 ভাগে 3, 5 ভাগে 2। তো আমরা যখন কাটাকাটি যখন করব, এটা দিয়ে যখন এটা কাটবো তাহলে কত হবে? 4,000। হ্যাঁ, 4,000। তাহলে এটা হয়ে যাবে কত? 12,000। আর সেম এটাকে এটা করলে হবে 4,000, 4,000কে 2 দিয়ে করলে হবে কত? 8,000। তাহলে প্রথম জন পাবে 12,000, দ্বিতীয় জন পাবে 8,000 এবং তৃতীয় জন পাবে 10,000। আশা করি ক্যালকুলেশনটা আমরা বুঝতে পেরেছি। তাহলে যখন দ্বৈত নিশ্চয়তা বলা হবে, তখন হচ্ছে আমাদের কাজ হচ্ছে প্রথমে ওর টাকাটা ওকে দিয়ে ফেলা, অবশিষ্ট যে টাকাটা থাকবে সে অবশিষ্ট টাকাটা এই দুজনে তারা তাদের রেশিওতে ভাগ করে নেবে এভাবে, ঠিক আছে? আর যখন একটু আগে আমরা যেটা একক নিশ্চয়তা করেছিলাম, একক নিশ্চয়তার সময় যদি কম হয় তাহলে আমরা প্রথমে নর্মাল ডিস্ট্রিবিউশন করে ফেলবো, করার পর যার শর্ট তাকে তার টাকার সাথে যোগ করব, আর যে নিশ্চয়তা দিছে তার এখান থেকে আমরা মাইনাস করবো। এটা হচ্ছে এককের সময়। আর দ্বৈতের সময় হচ্ছে এভাবে করে আমরা ক্যালকুলেশন করব। ওকে, এরপরে আমরা প্রশ্নটা খেয়াল করি। আকাশ, মো এবং দিবা একটি কারবার তিনজন অংশীদার, বন্টনযোগ্য লাভের পরিমাণ 80,000 টাকা, তাদের লাভ ক্ষতির অনুপাত 3 2 2 3 3 2। আকাশ ও মো এই মর্মে দিবাকে নিশ্চয় দিয়েছে, দিবা লাভের অংশ বাবদ কমপক্ষে 15,000 টাকা পাবে। প্রত্যেক অংশীদারের বন্টনযোগ্য লাভের পরিমাণ কত? আচ্ছা, তাহলে আমরা প্রথমেই দেখি যে লাভ কত হয়েছে। লাভ হয়েছে 80,000। আমরা প্রথমে রাফ করে ক্যালকুলেশন করতেছি। লাভ কত? 80,000 টাকা। সে 80,000কে আমরা ভাগ করে দিব।
কিভাবে? 3 3 2, 3 3 2 যোগ করলে কত হয়? 8। 8 ভাগের 3, 8 ভাগের 3, 8 ভাগের 2। 80,000কে 8 দিয়ে ভাগ দিলে প্রতি ভাগে কত পড়বে? 10,000। 10,000কে আবার 3 দিয়ে গুণ দিলে 30,000। সেম আবার পরের জন্য 30,000, এর পরের জন কত? 20,000। 8 দিয়ে ভাগ 3 দিয়ে গুণ, 8 দিয়ে ভাগ 3 দিয়ে গুণ, 8 দিয়ে ভাগ 2 দিয়ে গুণ। তার প্রথম জন হচ্ছে 30,000, দ্বিতীয় জন 30,000, তৃতীয় জন হচ্ছে 20,000। এখন আমরা দেখব সেটা হচ্ছে আকাশ ও মো মানে দুইজন মিলে দিবাকে নিশ্চয়তা দিয়েছে, দিবা লাভের অংশ বাবদ কত টাকা পাবে? 15,000। দিবা মানে তৃতীয় জন, কিন্তু দিবা পাচ্ছে কত? দিবা পাচ্ছে 20,000, কিন্তু দিবাকে নিশ্চয়তা দিয়েছে কত? 15,000। তাহলে আমি কি তাকে 15,000 দিব না তাকে আমরা 20,000 দিব? 20,000-এ দিব। অর্থাৎ বেশি পাইলে বেশিটা দিয়ে দিব, কম পাইলে সেটা ফিল আপ করে দিতে হবে, কিন্তু বেশি পাইলে বেশিটা আমরা কি করব? দিয়ে দিব। আচ্ছা, ওকে, আমরা এরপরের প্রশ্নটা খেয়াল করি। এরপরের প্রশ্নটা খেয়াল করি, একটি কারবারে দুইজন অংশীদার এ এবং বি, তাদের বছরের শুরুতে মূলধনের পরিমাণ ছিল যথাক্রমে 60,000 টাকা এবং 30,000 টাকা। কারবারের মোট লাভের পরিমাণ 20,000 টাকা, তাদের বেতন ছিল এত এত, কারবারের পরিচালনা ব্যয় এত, অন্যান্য খরচের পরিমাণ এত, অংশীদারদের মূলধনের সুদের হার 10%, বি কারবার হতে 300 টাকা কমিশন পাবে। বছর শেষে বন্টনযোগ্য মুনাফার পরিমাণ কত? কি চাইছে? বছর শেষে ওই কারবারের বন্টনযোগ্য মুনাফা চেয়েছে। সো আমাদেরকে দেওয়া আছে মোট লাভ। তাহলে আমরা আস্তে আস্তে ক্যালকুলেশন করি। ওকে, তাহলে আমাদেরকে দেওয়া আছে মোট লাভ। সো আমরা প্রথমে মোট লাভটা লিখলাম। মোট লাভ কত টাকা দেওয়া আছে? মোট লাভ দেওয়া আছে 20,000। আমাদেরকে বাই সিরিয়াল করতে হবে। মোট লাভ থেকে ফার্স্টে আমাদেরকে বাদ দিতে হবে ওই যে আমরা যে আয় বিবরণী করেছি, ওই আয় বিবরণীটা আমরা চিন্তা করব, ওই সিরিয়াল চিন্তা করব। সো মোট লাভ থেকে প্রথমে আমরা যেটা বাদ দিব সেটা হচ্ছে আমাদের পরিচালন খরচ বাদ দিব। আমরা আমাদের পরিচালন খরচটা বাদ দিব। সো পরিচালন খরচ কত? 2,000 টাকা। সো 2,000 টাকা বাদ দিলাম। 20,000 থেকে 2,000 টাকা যখন চলে যাবে, 20,000 থেকে যখন 2,000 টাকা যখন চলে যাবে, তখন এখানে কত টাকা হবে? এখানে হবে 18,000 টাকা। তাহলে এই 18,000কে আমরা কি বলবো? আমরা এই 18,000কে বলবো পরিচালন মুনাফা। তাহলে এই 18,000কে আমরা বলবো কি? পরিচালন মুনাফা। হ্যাঁ, আচ্ছা, সে পরিচালন মুনাফা থেকে আমরা অন্যান্য খরচ দেওয়া আছে। অন্যান্য খরচ মানে কি? অন্যান্য খরচ মানে অপরিচালন খরচ আর কি। হ্যাঁ, তাহলে আমরা সেখান থেকে এবার অন্যান্য খরচগুলো আমরা বাদ দিচ্ছি, মাইনাস অন্যান্য খরচ বা অপরিচালন খরচ। সো অন্যান্য খরচ কত টাকা দেওয়া আছে? অন্যান্য খরচ দেওয়া আছে 1000 টাকা। সো আমরা যখন এটা মাইনাস করব তাহলে এখানে কত টাকা হবে? এখানে হবে আমাদের 17,000 টাকা। সো এই 17,000কে আমরা কি বলবো? এই 17,000কে আমরা বলবো নিট মুনাফা, নিট মুনাফা। এখন এই যে নিট মুনাফা, এই নিট মুনাফা থেকে এরপর বাদ দিতে হবে, এরপর আমাদেরকে বাদ দিতে হবে বাই সিরিয়াল। এরপর হচ্ছে বেতন, অংশীদারদের বেতন। এই বেতন কিন্তু অংশীদারদের বেতন। একটা কথা মনে রাখতে হবে, অংশীদারি কারবারে যদি কর্মচারীদেরকে বেতন দেওয়া হয় সেটা কিন্তু পরিচালন খরচ, আর অংশীদারদের বেতন যেটা সেটা নিট মুনাফার পরে মাইনাস করতে হবে বেতন। তাহলে অংশীদারদের বেতন, অংশীদারদের বেতন 900 এবং 800 যোগ করলে কত হবে? 1700, 1700। ওকে, এরপরে হচ্ছে তারপরে হচ্ছে মূলধনের সুদ। বলছে মূলধনের সুদ 10%, মূলধনের সুদ 10%। সো মূলধনের সুদ কত? এখানে ছিল 90,000, 90,000 টাকা 10%, 90,000 টাকা 10%। হ্যাঁ, 90,000 টাকা 10% কত হবে? 9,000। সো 9,000 বাদ দিলাম। এরপর বলছে কমিশন, বি কারবার থেকে 300 টাকা কমিশন পাবে, এগুলো সবগুলো ব্যবসার জন্য খরচ। তাহলে সেই কমিশনটা আমরা কি করলাম? মাইনাস করলাম। সে 300 টাকা কমিশনও মাইনাস করলাম। মাইনাস করার পর তাহলে এখানে যোগ করলে কত হয়? 11,000। তাহলে 17,000 থেকে 11,000 টাকা যদি চলে যায় তাহলে এখানে কত হবে? 6,000। এই 6,000কে আমরা বলবো বন্টন যোগ্য মুনাফা, বন্টনযোগ্য মুনাফা। সো তাহলে আমরা তিনটা মুনাফা পাইলাম, একটা পাইলাম মোট মুনাফা, একটা পাইলাম পরিচালন মুনাফা, আর একটা পাইলাম নিট মুনাফা, আর একটা পাইলাম বন্টনযোগ্য মুনাফা। আশা করি ক্যালকুলেশনটা আমরা বুঝতে পেরেছি। ওকে, সাব্বির, হায়াত এবং এনাম একটি কারবারে তিনজন অংশীদার। তাদের কারবারে মূলধন ছিল যথাক্রমে 60,000 টাকা, 50,000 টাকা, 20,000 টাকা। তাদের মূলধন অনুপাতে লাভ ক্ষতি ভাগ করে, তারা মূলধন অনুপাতে লাভ ক্ষতি ভাগ করে। কোন একটা নির্দিষ্ট সময় হিসাব করে তাদের বড়যোগ্য মুনাফা ছিল 2,60,000 টাকা। সাব্বির কারবারে সার্বক্ষণিক দায়িত্ব পালন করায় 60,000 টাকা বেতন পায়। তিনজনের বন্টনযোগ্য মুনাফা কত? সো আগে আমাদেরকে প্রথমে বন্টনযোগ্য মুনাফা বের করতে হবে। আমরা যখন বন্টনযোগ্য মুনাফা বের করব হ্যাঁ, এখানে খেয়াল করতে হবে, এখানে অলরেডি বন্টনযোগ্য মুনাফাটা দেওয়াই আছে। সব বন্টনযোগ্য মুনাফা কত টাকা দেওয়া আছে? বন্টনযোগ্য মুনাফা 2,60,000 টাকা দেওয়া আছে। যেহেতু বন্টনযোগ্য মুনাফা 2,60,000 টাকা দেওয়া আছে, আমাকে কি আর বেতনটা আর মাইনাস করতে হবে? হবে না। এটা বুঝতে হবে। কি বুঝতে হবে? যখন আমাদেরকে নিট লাভ দেওয়া থাকবে, সে নিট লাভ থেকে অংশীদারদের বেতন, অংশীদারদের মূলধনের সুদ, অংশীদারদের কমিশন এগুলো বাদ দিলে আমি বন্টনযোগ্য মুনাফা পাবো। কিন্তু আমাকে তো অলরেডি বন্টনযোগ্য মুনাফা দেওয়াই আছে। বন্টনযোগ্য মুনাফা দেওয়া আছে মানে আমাকে বেতন যেটা সেটা বাদ দিয়ে আমাকে অ্যামাউন্টটা দেওয়া আছে, সেজন্য বেতনটা আর বাদ দেওয়ার দরকার নাই। এটা একটা ট্রিকি কোয়েশ্চেন। সো আমাকে বেতনটা আমি বাদ দিব না, 2,60,000 টাকায় রাখবো। এই যে 2,60,000, এটা তিনজন ভাগ করে নিবে। মানুষগুলা কে কে? একটা হচ্ছে সাব্বির, একটা হচ্ছে হায়াত, আরটা হচ্ছে এনাম। সাব্বির, হায়াত, আরটা হচ্ছে এনাম। সো 2,60,000 টাকা তারা ভাগ করবে। বলছে কি অনুপাতে তারা ভাগ করবে? সো দেওয়া আছে এখানে, তারা মূলধন অনুপাতে লাভ ক্ষতি ভাগ করবে। কি অনুপাতে? মূলধন অনুপাতে। সো মূলধন দেওয়া আছে কত আমরা দেখি। মূলধন দেওয়া আছে 60,000, 50,000, 20,000। 60,000, 50,000, 20,000, 60,000, 50,000, 20,000। এখান থেকে চারটা শূন্য কাটা, এখান থেকে চারটা শূন্য কাটা, এখান থেকে চারটা শূন্য কাটা, তাহলে কত দাঁড়ায়? 6 5 2, 6 5 2, 13 ভাগের 6, 13 ভাগের 5, 13 ভাগের 2। তাহলে এবার আমরা ক্যালকুলেশনটা করি। তাহলে যে 2,60,000, সে 2,60,000কে 13 দিয়ে ভাগ 6 দিয়ে গুণ। আবারও সে 2,60,000কে 13 দিয়ে ভাগ 5 দিয়ে গুণ। আবারও সে 2,60,000কে 13 দিয়ে ভাগ 2 দিয়ে গুণ। তাহলে আমরা যখন কাটাকাটি করব, তাহলে 13 দিয়ে এটা কাটতে হবে 2, তাহলে এখানে হবে 20,000। 20,000 দিয়ে যখন 6কে গুণ দিব তাহলে 1,20,000, 1,20,000। আচ্ছা, আবার 13 দিয়ে এটা করলে হবে 20,000। 20,000কে যখন 5 দিয়ে গুণ দিব তখন এখানে হবে 1,00,000। এটা হচ্ছে 20,000। 20,000কে যখন 2 দিয়ে গুণ দিব তখন এটা হয়ে যাবে 40,000। সো আমাদের আনসার হবে 1,20,000, 1 লক্ষ আটটা কত? 40,000।
এরপর ইন্দ্রা, সাহিফা এবং তাসনিয়া একটি ফার্মের তিনজন অংশীদার। 2021 সালের 31 ডিসেম্বর তারিখে তাদের ফার্মের বন্টনযোগ্য মুনাফা ছিল এত টাকা। ইন্দ্রা তাদের তৃতীয় অংশীদার তাসনিয়াকে এই মর্মে নিশ্চয়তা দিয়েছে, তাসনিয়া বন্টনযোগ্য লাভের কমপক্ষে 18,000 টাকা পাবে। উল্লেখ্য, তাদের তিনজনের মূলধন ছিল যথাক্রমে 30,000, 20,000 এবং 10,000 টাকা। তাদের তিনজনের বন্টনযোগ্য মুনাফা কত? সো আমাদেরকে কিন্তু এখানে বন্টনযোগ্য মুনাফা কিন্তু দেওয়াই আছে। বন্টনযোগ্য মুনাফা কত টাকা দেওয়া আছে? বন্টনযোগ্য মুনাফা 60,000 টাকা দেওয়াই আছে। এই যে বন্টনযোগ্য মুনাফা 60,000 টাকা দেওয়া আছে, এটা ভাগ করবে, একটা হচ্ছে ইন্দ্রা, আরটা হচ্ছে সাহিফা, আরটা হচ্ছে তাসনিয়া, এরা তিনজনে ভাগ করবে। ওকে, আচ্ছা, এখানে কি কোনো রেশিও দেওয়া আছে? না, কোনো রেশিও দেওয়া নাই। 1932 সালের অংশীদার ব্যবসায়ের নিয়ম হচ্ছে যদি কোনো রেশিও যদি না দেয় সমান ভাগে লাভ ভাগ করবে, সমান ভাগে লাভ ভাগ করবে। তাহলে আমরা যদি 60,000কে যদি আমরা সমান ভাগে যদি ভাগ করে দিই, 60,000কে যদি আমরা সমান তিন ভাগে যদি ভাগ করে দিই, হ্যাঁ, সমান তিন ভাগে যদি ভাগ করে দিই, তাহলে প্রত্যেক অংশীদার কত করে পাবে? প্রত্যেক অংশীদার 20,000 করে পাবে। এরপর একটি অংশীদারি কারবারের নিট ক্ষতি 10,000 টাকা, ক্ষতি দেওয়া আছে, এতক্ষণ ধরে দেওয়া ছিল লাভ, এখন দেওয়া আছে ক্ষতি, নিট ক্ষতি 10,000 টাকা। কারবার তিনজন অংশীদার রাফসান, রাহাত এবং শ্রাবণ যথাক্রমে এত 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 টাকা মূলধন হিসেবে বিনিয়োগ করে। মূলধনের সুদের হার 5%। কারবারে তাদের উত্তোলনের পরিমাণ ছিল এত এত টাকা, উত্তোলনের উপর সুদের হার 30%, যা পূর্ণ বছর ধরতে হবে। হ্যাঁ, আমরা জানি উত্তোলন যখন দেওয়া থাকে, কোনো কিছু যখন বলে না, তখন কিন্তু আমরা 6 মাসের ধরি, কিন্তু এখানে তো একটা কথা বলেই দিয়েছে পূর্ণ বছর, এখন আর 6 মাস ধরা যাবে না, এখন জিনিসটাকে আমাদেরকে পুরো বছরে ধরতে হবে। আচ্ছা, তাছাড়া রাহাত 20,000 টাকার পণ্য উত্তোলন করেন যা হিসাবভুক্ত হয়নি। তিনজন অংশীদারের প্রত্যেকের বন্টনযোগ্য মুনাফা অথবা বন্টনযোগ্য ক্ষতির পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, সো এবার আমরা জিনিসটা দেখি। সো প্রথমে আমাদেরকে নিট ক্ষতি দেওয়া আছে, নিট ক্ষতি দেওয়া আছে কত? নিট ক্ষতি দেওয়া আছে 10,000 টাকা, আমাদেরকে নিট ক্ষতি 10,000 টাকা দেওয়া আছে। এরপর তিনজন অংশীদারের মূলধন দেওয়া আছে, মূলধনের সুদের হার 5% বলছে। মূলধনের সুদ নিট লাভ থেকে মাইনাস হয়, কিন্তু এখানে তো লাভ দেওয়া না, এখানে কি দেওয়া আছে? ক্ষতি। ক্ষতি হলে কি হবে? প্লাস হবে, উল্টা হবে আর কি। হ্যাঁ, তাহলে যোগ মূলধনের সুদ, যোগ মূলধনের সুদ। সো মূলধনের সুদ 5%, 80,000, 40,000, 20,000 যোগ করলে কত হবে? 1,40,000। 1,40,000 টাকার 5%, 1,40,000 টাকা 5% হচ্ছে কত? 17,000। 1,40,000 টাকা 5% 17,000। আচ্ছা, এরপর দেখে কারবারে তাদের উত্তোলনের পরিমাণ ছিল 40,000, 30,000 এবং 10,000। উত্তোলনের সুদের হার 30%, যা পূর্ণ বছরে ধরতে হবে। সো 40,000, 30,000 এবং 10,000, 40,000, 30,000 এবং 10,000 যোগ করলে কত হবে? যোগ করলে 80,000। 80,000 টাকা 30%, 80,000 টাকা 30% হচ্ছে 80,000 টাকা 10% কত? 8,000। 30% 3 দিয়ে গুণ 24,000। উত্তোলনের সুদ আগে আমরা নিট লাভের সাথে প্লাস করতাম, কিন্তু এখন নিট লাভ যেহেতু ক্ষতি দেওয়া আছে তাহলে কি করতে হবে? মাইনাস করতে হবে। সো মাইনাস উত্তোলনের সুদ কত? 24,000। তাছাড়া রাহাত 20,000 টাকার পণ্য উত্তোলন করেন, পণ্য উত্তোলন আগে আমরা নিট লাভের সাথে প্লাস করতাম, কিন্তু এখন সেটা আমরা মাইনাস করব। তাহলে মাইনাস পণ্য উত্তোলন 20,000, আর কোনো আইটেম নাই। তাহলে আমরা একটা জিনিস খেয়াল করি, সেটা হচ্ছে এখানে ক্ষতি এবং মূলধনের সুদ, এগুলো কি? এগুলো হচ্ছে খরচ। এগুলো অংশীদারি ব্যবসার জন্য এগুলো ক্ষতিকে আমরা খরচের আন্ডারে নিয়ে আসি, তাই এটা হচ্ছে খরচ। কিন্তু উত্তোলনের সুদ এবং পণ্য উত্তোলন এগুলো আয় ধরতে হবে আর কি। হ্যাঁ, এগুলো হচ্ছে আয়, যেহেতু নিট লাভকে বাড়ায় এগুলো হচ্ছে আয়। সেখানে আয়ের পোর্শন বেশি, খরচের পোর্শন কম। আয়ের পোর্শন 44,000, খরচের পোর্শন 17,000। ওকে, তাহলে আয় থেকে যখন খরচ মাইনাস করব, এখানে কত টাকা আসবে? 27,000। কত টাকা আসবে? 27,000। সো এই 27,000কে আমরা কি বলবো? এই 27,000কে আমরা বলবো বন্টনযোগ্য মুনাফা। বন্টনযোগ্য মুনাফা কত? 27,000। সেই 27,000। এখন সেই 27,000 আমরা তিনজনকে ভাগ করে দিব, রাফসান, রাহাত এবং শ্রাবণকে ভাগ করব। কোন রেশিও কি দেওয়া আছে? কোন রেশিও দেওয়া নাই। যদি কোনো রেশিও দেওয়া না থাকে তাহলে আমরা কিভাবে লাভ ক্ষতি ভাগ করব? সমান ভাগে ভাগ করব। যদি আমরা 27,000কে যদি সমান ভাগে ভাগ করি, 3 দিয়ে যদি ভাগ করি, তাহলে প্রত্যেকের ভাগে কত করে পড়বে? 9,000 করে পড়বে। ক্লিয়ার? ওকে। সো আশা করি মুনাফা বন্টনের বিভিন্ন যে ভেরিয়েশন আছে সেটা আমরা আল্লাহর রহমতে ভালো করে বুঝতে পেরেছি। স্টুডেন্ট যদি ভালোভাবে এই জিনিসগুলো প্র্যাকটিস করে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। ভালো থাকবো সবাই, আল্লাহ হাফেজ।